সমাধান চাও যদি জীবনে ও মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো quran এ। সমাধান চাও যদি জীবনে ও মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো quran এ। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সবাই বলো, সমাধান চাও যদি জীবনে ও মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো quran এ। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ার সেই দুনিয়া, এই দুনিয়ার সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে ও মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো quran এ। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে quran এর। ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে quran এর। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে quran এর। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে ও মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো quran এ। সমাধান চাও যদি জীবনে ও মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো quran এ। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে ও মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো quran এর। ঠিক কিনা?